আচ্ছা, 64 নম্বর দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্বাপেক্ষা 36 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তো এই ক্ষেত্রে আমরা ধরে নেব যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে সে এক্স, আর হচ্ছে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে দশক, তাহলে 10 ওয়াই প্লাস এক্স, আর হচ্ছে দ্বিতীয় সংখ্যা হচ্ছে 10, মানে জায়গা পরিবর্তন করলো, স্থান পরিবর্তন করলো, তাই না? 10 এক্স প্লাস হচ্ছে ওয়াই। তাহলে আমাদের কন্ডিশন কোনটাকে স্যাটিসফাই করছে একটু দেখেন। তাহলে কন্ডিশন অনুযায়ী আমরা লিখতে পারি হচ্ছে 10 y plus x minus 10 x minus y, মানে মাইনাস আর কি, দুইটা পার্থক্য কত, একবার মাইনাস করে দিলাম 36, 36। তাহলে minus 9 x minus 9 y equal হচ্ছে 36। দেন হচ্ছে এই মাইনাস, আচ্ছা সরি এখানে প্লাস হবে আর কি। আমরা যদি একটু ইয়ে করে লিখি y minus x 36 by 9, 9 দিয়ে ভাগ করলে 4, তাহলে হচ্ছে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে 4। তাহলে অঙ্কদ্বয়ের পার্থক্য কত? Y minus x equal 4। সঠিক উত্তর হচ্ছে বি, 4 নম্বর, 4 আর কি, পার্থক্য 4, বি নাম্বার ছিল আর কি।